কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তাকে কবরের জিজ্ঞাসা করা হবে তিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়া দরেব এত জোরে তাকে ফেরেশতা মারবে সে বাপরে মারে করে চিৎকার করবে মহামাইডার দেখুন লাগলে বিল্লা কালায়েন সারা পৃথিবীর জীবজন্তু কীট মত পদার্থ সব সবকিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর চিন শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম মোহাম্মদ সাল্সাল্লাম বলেছেন যে মার সে চোখে দেখে না যে মারে সে কানে শোনে না যে মারে সে বেশ তার রঙ বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার যে করছে শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিভাগ নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভয়াসের তোরা সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড় মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এইভাবে বলেন আপনাকে আমি কবর কত কোটি এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীব জন্তু আছে যিনি মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে ক্লাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাউড়া কবরের শাস্তি শুনতে পাচ্ছে মাই

দুই হাত আড়ায় হাত ভর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানে দুই আড়ায় হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনের জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বারজা এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিন ভাই এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন নামকা আরুসে ছিল আর তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতিব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্ট মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম তেমন হয়ে গেল এখনই তো রকম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সেই লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময় সীমা হলো বাসর রাতের সময় তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে ওখরা সাপ তাকে ধ্বংসন করছে সে ভাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে কমা সাপ

যে জনৈকে এমাম সদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ প্যাঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটোকপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহুদূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন মেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামত যত কঠিন চাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি চাহার নাম কত কঠিন কেয়ামত লকি ইব্রাহিম আবাহু আজার বিচার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন আজরের সাথে সাক্ষাৎ করে বলবেন আলমা কুল্লা লা তাশিন আব্বা আপনাгами বলিনি যে আপনি আমার নাফরমানি করেন না কতবার বলেছিলাম আব্বা আপনি আমার না করিয়েন না আপনি আমার কথা শোনেন আপনি আমার কথা শোনেন তখন তার পিতা আজর বিচার মাঠে বলবে আলিয়ামলা আসি কা আজকে তোমার না ফারমানি না যা বলবে সেটা আমি মানব তখন ইব্রাহিম আলাই সালাম বলবেন প্রতিবালক আমার পিতা আজকে জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাবো এর চেয়ে বড় অপমান কি হতে পারে আইলো খিজি রাজদামিন আবিলাবাদ আজকে আমার পিতা জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আমি ইব্রাহিম এটাকে সবচেয়ে বড় অপমান মনে করছি তখন আল্লাহ তালা বলবেন ইব্রাহিম শুনে রেখ তোমার পিতা আমার নবীকে মানেনি তোমার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি অতএব আজকে তোমার কথা রক্ষা হবে না তোমার পিতার চেহারা আকৃতি পরিবর্তন করে দেওয়া হলো সাপের আকৃতি করে দেওয়া হলো ইব্রাহিম আলাইলাম সে তার নিজের পিতাকে হাতিয়ে ধরে জাহান নামে নিক্ষেপ করবেন যদিও অপরিচিত শব্দ ব্যবহার করা হয়েছে যে তার তার পিতাকে সাপে করা হবে। তারপর পা পা ধরে ধরে নিক্ষেপ বাস্তবত ইব্রাহিম আলী সালাম নিজেই করবেন তখন তার পিতার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তখন তিনি নিজে ধরে তাকে জাহান নামে নিক্ষেপ করবেন মাঠে আল্লাহ তালা বলবেন ওই ছেলেটা ওভাবে হাঁটছে কোন অধু আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায় না কিছু কিছুক্ষণ অপেক্ষা করেন আমি ফজল নই যে পর্যন্ত বক্তব্য আমি অত হাদিস জানি না সারা রাত বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায় না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ই থাকা দরকার একটা আপনার আয়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঠমঢম করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা শরমের ব্যাপার আছে জাহান্নাম মহিলা দিয়ে ভরা রাত সঞ্চার বোধ হয় না জাহান্নাম বলতে নারীকে বোঝায় জাহান্নাম বলতে নারীকে বোঝায় কথা আমরা তো বলিনি এই কথা মোহাম্মদ বলছেন আমি যার নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম তুমি এভাবে সারা দিব না কথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জা ভোগ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট ব্লাউজ করে তোমার সরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোট ব্লাউজ করে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইত্তবোধ হওয়া দরকার তোমার বাবা এখন দাঁড়িয়ে বসে আছে ধর্মকে পাগল পেয়েছো মুসলমান মনে করো তিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শোনেন আব হর রাজিয়াল্লাহ তালাহান হ বলেন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সিন্ফা নেমিনা আহলেন মা লাভারা হু মা দ্বি শ্রেণীর মানুষ জাহান্নমে যাবে আমি তাদের দেখিনি দ্বিশ্রেণীর মানুষ জাহান্নমে যাবে আমি তাদের দেখিনি হম মহ সে তুমি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এদের মধ্যে নাচ তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যাহার নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে দাঙ্গাবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফল ফল ভালো হবে সময় অল্প কালকে ছিল 40 বছর আজকে দেখছেন 60 কালকে ছিল 60 বছর আজকে দেখেনা আসি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সাল্লামের উম্মাদ কে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচব কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে জালেমকে তার নেকি বুঝিয়ে দিয়ে তাকে জাহান্নামে নামে যেতে হবে এটাই হলো বিচার যার কারণে দাঙ্গাবাজি করে কিছু করার চেষ্টা করিয়েন না পৃথিবীর মানুষ শোনা রেখো দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে এই লাঠি দিয়ে মারবে ওরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাছে এত কাপড় করে থাকবে আর যতন অলঙ্গ তোমার মা ছোটবেলা উঠ করে এখন বসে আছে বলো এটা কি যার হাত দেখা যায় বেড দেখা যায় আমি শাড়ি হারাম পোশাক বলিনি শাড়ি পরা যায় আমি বলেছি ভালো হবে সালোয়ার কামিজ বেশি চাদর পরেন শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ করতে হবে যার হাত হবে কচ্চি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে দেড় গজ কাপড়ের ব্লাউজ করতে হবে আর শাড়ি পরলে পা মোজা পরতে হবে বাইরে বের হলে শাড়ি পরে পা মোজা না পরে যদি অটোতে উঠে তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাও এই পোশাক পরে তোমার মা বাইরে যেতে পারে না আর এটা হচ্ছে পল্লী অঞ্চল সারা গ্রামের সবাই নাকি চাচা সবাই নাকি ভাই সবাই নাকি বা সবাই সবার সাথে কথা বলছেন নির্দ্বিধায় বাবা মনে করছেন যে আপনি এরকম করছেন যার জন্য পৃথিবীর সবাই করছে এরকম ঠিক নয় আপনি বোগড়া জামিলে যান এক শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর পরিবার আছে ওদের পরিবারের ওদের মহিলাদের কাপড় পুরুষ দেখে না যদি পুরুষ দেখে নেয় তাহলে সেই কাপড় তারা আর পরবে না তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে স্ত্রী আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে যার করে আপনি বলছেন পৃথিবীতে সবাই এরকম ওদের সব পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বের হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিনী বোন আপনাকেই বলছি আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফিরা দেখলে খারাপ লাগে লজ্জা হয়